একটা সময় একটা ছেলে বিড়াল আর একটা মেয়ে বিড়ালের মধ্যে অনেক মিষ্টি একটি সম্পর্ক ছিল। দুজন দুজনকে ভীষণ ভালোবাসতো, কিন্তু ছেলে বিড়ালের বাড়ি ছিল অনেকটা গরিব আর মেয়ে বিড়ালের বাড়ির লোকজন ছিল বড়লোক। তাই মেয়ে বিড়ালের বাড়ি থেকে কোনোভাবেই সেই গরিব ছেলে বিড়ালকে মেনে নিতে পারে না। তারা মেয়ে বিড়ালের বিয়ে ঠিক করে অন্য এক জায়গায়।
পরিবারের
চাপে মেয়ে বিড়ালটা ঠিকই রাজি হয় বিয়েতে, কিন্তু তার মন যেন কোনোভাবেই মানছে না। গরিব বিড়ালটা পাশে এসে তার ভালোবাসার মানুষের বিয়েটা দেখতে থাকে। তারপর আর নিজেকে সামলাতে না পেরে নিজের রুমে চলে যায়, নেশায় মগ্ন হয়ে যায়।
একটু
পর আর নিজেকে কোনোভাবেই সামলাতে পারে না। পুরাতন স্মৃতি তাকে বারবার নাড়া দেয়, সে আত্মহত্যা করে। এই খবর যখন মেয়ে বিড়ালের কাছে যায় তখন সেও একই রাস্তা বেছে নেয়।
এই সমাজ।
তাদেরকে এক হতে দিল না ঠিকই, কিন্তু সত্যিকারের ভালোবাসার মিলন অবশ্যই হয়। তাই মৃত্যুর মাধ্যমে তারা না হয় এক হলো। তুমি কি বড় হয়েও কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাকে নতুন নতুন কার্টুন দেখানোর দায়িত্ব নিলাম আমি।